শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা আমি শুরু করছি এখন 8টা বাজে আর আমি উঠেছি 7টার সময়। 7টার সময় উঠে সমস্ত কাজ করে নিয়েছি, উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, বাসন মেজে নিয়েছি, এদিকে ব্রাশ করা শেষ। আর এখন চা খাবো, তাই রান্নাঘরে ঢুকলাম। আর রান্নাঘরে বাসন মেজে সমস্ত এখানে রেখে দিয়েছি, কারণ কালকে তো বড় বড় হাঁড়ি কড়াই এগুলো মানে এগুলোতে রান্না হয়েছিল, তাই আর কি এগুলো আজকে সকাল সকাল মেজে নিলাম, পরিষ্কার করে নিলাম। কারণ হচ্ছে মাটির লেপ দিয়ে যেহেতু রান্না করেছি, আবার এটার মধ্যে যদি উপরে রান্না করি তাহলে আবার শক্ত হয়ে যায়, উঠতেই চায় না। তো সেই জন্য ভাবলাম পরিষ্কার করেই নিই, কারণ এগুলোর আমাদের দরকারও নেই। আমাদের তো ওই যে ছোটো হাঁড়িটা, সেখানেই আর কি রান্না বান্না করি আমরা। যাই হোক, এখন চাটা বানিয়ে নেই।
আজকে আবার আসবে মিস্ত্রি বাড়িতে কাজ করার জন্য, সেই জন্য প্রীতমের বাবা দোকান থেকে একটা বিস্কিটের প্যাকেট নিয়ে আসলো। আর আমরা কিন্তু এই বিস্কিটের প্যাকেটটা দিয়ে চা খাবো না, আমরা আজকে মুড়ি দিয়ে চা খাবো। কারণ কালকে দিদিরা এসেছিলো যখন মিষ্টি নিয়ে এসছে, আবার হচ্ছে সাথে তোমার ওই যে তোমার ওই ভুজিয়াগুলো যে থাকে সেগুলো নিয়ে এসছে। তো ওই চানাচুর বলো ভুজিয়া বলো, সেই জিনিসগুলো মুড়ি দিয়ে মেখে সকাল সকাল চা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো সেই জন্যে আজকে আমরা মুড়ি দিয়ে ওই ভুজিয়া মেখে খাবো চা দিয়ে। তো সেই জন্যে আর বিস্কিট প্যাকেটটা খেলাম না, আমরা রেখে দিয়েছি, কারণ মিস্ত্রি আসবে লাগবে, দু টাইম চা বানিয়ে দিতে হয়, কোনো সময় এক টাইমও বানিয়ে দেই, তো তখন লাগে। আর ওই দিকে প্রীতমের বাবা উঠে পড়েছিল আমাদের রান্নাঘরের চালের উপরে। কেন বলো তো, ওই যে সিম আছে আমাদের রান্নাঘরের চালে, আর জানো তো ওইদিকে সুপারির গাছ আছে, সুপারি গাছের মধ্যে এত সিম উঠে গেছে আর এত উপরে, ওগুলো পারা সম্ভবই না। শুধু ওগুলো আমরা নিচের থেকে দেখি, বাস ওটুকুই দেখি শুধু, আর পাড়াতে পারি না, কারণ অনেক উঁচুতে ওগুলো পাড়াতেই পারবো না আমরা কেউ।
এই যে আজকের রান্না, এখানে হচ্ছে মাছ দিয়ে চচ্চড়ি করেছি, আলু বেগুন আর কয়েকটা সিম দিয়েছি, মসুর ডাল, কবি ঘন্ট আর এই যে কয়েকটা মাছ ভাজা। আজকের খাওয়া দাওয়া হচ্ছে এগুলো দিয়ে।
খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবারও কাজে লেগে পড়েছি। আর মিস্ত্রি তিনজন এসছিলো, ওদের কাজ শেষ হয়ে গেছে আজকে, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। কেন বলো তো তাড়াতাড়ি হয়ে গেছে? সেরকম আজকে না কাজ নেই। ওই যে আমাদের যে 6টা সিঁড়ি যে ঢালাই আর কি করা হয়েছিল, নিচটুকু করা হয়েছিল, শুধু উপরের মানে বাকি ছিল, উপরেরটুকু বাকি ছিল। তো 6টা পিলার তো উপরের দিকে করতে অতটা সময় লাগেনি, ও তাড়াতাড়ি হয়ে গেছে। দুপুরবেলা 2টোর মধ্যে হয়ে গেছে। খাওয়া দাওয়া করতে করতে ওই 3টের দিকে ওরা বাড়ি চলে যায়। আর আমরা খাওয়া দাওয়ার পর আমরা একটু বিকেলবেলা কাজে লেগে পড়েছি। ওই যে টিনের বেড়াটা আমাদের সরানো ছিল ওই দিকে লোকের জায়গাতে আর কি ছিল। তো লোকের জায়গাতে আর কতদিন রাখা হবে বলো তো, একদিন হলো ওরা বলবে সরাতে বলবে, সেই জন্য হচ্ছে এই যে টিনের বেড়াটা এখানে আনা হয়েছে, আমাদের ঘরের বারান্দা যে আছে বারান্দার সামনে আনা হয়েছে। তো আমাদের বারান্দার সামনেই ওই সুপারি গাছের মধ্যে দুজনে মিলে ভালো করে বেঁধে রেখে দিচ্ছি। আর ওই দিকে প্রীতমের বাবা বাঁধছে আর আমি এদিকে একটু ওকে হেল্প করছি। যাই হোক, আর ওইদিকে আমাদের অনেক পাথর পড়ে আছে রাস্তার মধ্যে। আজকে যেহেতু ঢালাই করা হয়েছে, পাথর নিয়েছে, বালু নিয়েছে, তো একটু একটু পাথর ছিটে ছিটে রাস্তার মধ্যেও গেছে। তো আমি ওগুলোকে না টিপটাপ করে সুন্দর করে রেখে দিলাম কোদাল দিয়ে। আর ওদিকে প্রীতমের বাবারও কাজ হয়ে গেল। এইদিকে এখন চলে আসলাম বাড়ির ভেতরে। বাড়ির ভেতরটা একেবারেই নোংরা হয়ে পড়ে আছে। আরও জানো তো ওই সাইডটা প্রীতমের বাবা যেই সাইডে আছে না, ওই সাইডটা আরও বাজে অবস্থা হয়ে আছে। কাঠ পড়ে আছে, তার কাটা পড়ে আছে জায়গায় জায়গায়। তো ওই সাইডটা এখন আমি ঝাড় দিচ্ছি না, কারণ ওই সাইডটাতে না এখনও আরও অনেক কাজ বাকি আছে। সেই জন্যে ভাবলাম চলো আগে আমাদের এই সামনটুকু ঝাড় দিয়ে দিই। আর এই পাতাগুলো উড়ে উড়ে এসে পড়েছিল, আর যখন পড়েছিল না এখানে খাবার দেবো আমি, মানে আমাদের উঠোনে পড়েছিল, আর ওখানে তো খাবার দেবো। আর ওই নোংরাগুলোর উপরে, জাবরাগুলো পাতাগুলোর উপরে কি খাবার দেওয়া যায় বলো? যতই ব্রেঞ্চে দেই না কেন খাবার কেমন একটা লাগে। তো সেই জন্যে না আমি না ঝাড় দিয়েছিলাম, ঝাড় দিয়ে ওই যে পাতাগুলো এখানেই রেখে দিয়েছিলাম, কারণ বিকেলবেলা তো আমি আরও উঠোন ঝাড় দেবো। তো যখন বিকেলবেলা উঠোনটা ঝাড় দেবো তখন একসাথে ফেলবো বলে এখানে জমিয়ে রেখেছিলাম। ওদেরকে খেতে দিয়েছি ওখানে পরিষ্কার করে জায়গাটা, আর এখানে পাতাগুলো রেখে দিয়েছিলাম। বিকেলবেলা আমাদের খাওয়া দাওয়া শেষ, উঠোনটা ঝাড় দেওয়ার সময় এখন বাইরে নিয়ে গিয়ে কিন্তু পাতাগুলো ফেলে দিচ্ছি। আর জানো তো আমি কিন্তু রাস্তার ধারে ওই সাইডে একটা জমি আছে অন্য লোকের, সেখানে পাতাগুলো জমিয়ে রাখি। আর যখন এক খাড্ডা হয়ে যায়, অনেকগুলো পাতা হয়ে যায়, তখন কিন্তু সে পাতাগুলো প্লাস্টিকগুলো আমি জ্বালিয়ে দিই। আর প্লাস্টিক খুব কম জ্বালাই, তোমরা তো জানোই প্লাস্টিক আমার লাগে উনুন জ্বালানোর কাজে। তো যতই আমার পাটশোলা এখনও থাক না কেন, উনুন জ্বালানোর কাজে কিন্তু আমি প্লাস্টিক একটা দুটো নিয়েই থাকি, কারণ পাটশোলাগুলো না আমি রেখে দিয়েছি দুই বোঝা। আর দুই বোঝা পাটশোলা আমি কেন রেখেছি বলো তো? ওই যে বর্ষাকাল আসছে এখন, বর্ষাকালে খুবই অসুবিধা হয় উনুন জ্বালাতে, জানো? উনুন জ্বলতেই যায় না, যতই প্লাস্টিক থাকুক না কেন জ্বলতেই যায় না। সেই জন্য এবার ভাবনা চিন্তা করে আমি রেখে দিয়েছি পাটশোলা কিছু। আর এখন আপাতত দুই একটা করে পাটশোলা নেই, আর বেশিরভাগে প্লাস্টিক দিয়ে উনুনটা করে জ্বালিয়ে ফেলি। সেই জন্যে প্লাস্টিক আমি খুবই কম ফেলি বাইরে, খুব কম। যেগুলো ভিজে থাকে, মাংস আনা হয়, মাছ আনা হয়, সেগুলো প্লাস্টিক আমি ফেলি। আর সবগুলো যখন ওখানে একখানটা করে রাখি, জমিয়ে শুকিয়ে যায় পাতা আর ভেজা প্লাস্টিকগুলো, তখন কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয় সেই জাবড়াগুলোতে, মানে নোংরা পাতাগুলোতে, শুকনো পাতা প্লাস্টিক ওগুলোতে আগুন জ্বালানো হয় পরে। কারণ লোকের জমিতে তো ওইভাবে ফেলে রাখা যায় না, তাও আমরা রাখি কেন বলো তো? ওরা এখানে থাকে না, ওই জায়গাটা একদম ফাঁকাই পড়ে থাকে, সেই জন্যে আমরা আর কি রাখছি এখন। যখন ওরা আসবে তখন তো আর ওদের ওখানে রাখতে পারবো না। যাই হোক, এতদিন আমাদেরকে এভাবে আর কি রাখতে হচ্ছে, জায়গা নেই বলে।
কিছুদিন ধরে আমাদের এই রাস্তাটা এত ধুলো উড়ছে কি বলবো, আর একদম ধুলো ধুলো হয়ে গেছে, কেমন জানি ঝাড় দেওয়াই যায় না। এখন ঝাড় দিতে হবে তোমার ওই যে জল ছিটে দিয়ে ঝাড় দিতে হবে, তাছাড়া একদমই ঝাড়া যায় না। আমি তাও উপরে উপরে পাতাগুলো না নিয়ে নিচ্ছি, আর ভালো করে ঝাড় দিচ্ছি না। বিকেলবেলা তো অনেক ধুলো উঠবে, আর ধুলো উড়লেই আমার নাকে চলে গেলেই সর্দি লাগে জানো তো, আর এই সর্দি 3-4 দিন থাকবেই। তো সেই জন্যে সেরকম ঝাড় দিলাম না, উপরে উপরে পাতাগুলো শুধু তুলে নিলাম। আর ওইদিকে তো কাজ করছে বড়মশাই, আমাকে ওখানে গিয়ে একটু হেল্প করতে হবে, একা একা ওগুলো কাজ হয় না। এখন না কিছুদিন পর আর কি বৃষ্টি তো আসবেই, এখনই জানি কেমন করছে আকাশটা, মনে হয় আজকে বৃষ্টি হবে কালকে বৃষ্টি হবে। সেই জন্যে অনেক সাবধানের সাথে আমরা ওই যে বালুগুলো ঢেকে রেখেছি প্লাস্টিক দিয়ে, ওই দিকের খড়িগুলো ঢেকে রেখেছি প্লাস্টিক দিয়ে, জানো তো। কয়দিন ধরে, দুদিন ধরে এমন হচ্ছে আকাশটা, মনে হয় এই যে বৃষ্টি নামবে, এই যে বৃষ্টি নামবে। আর সেই জন্যেই সেই চিন্তা ভাবনা করে কিন্তু দেখো ওই সাইডের বারান্দাটা ছিল না, মানে টিন ছিল না ওই সাইডে, তো ওই সাইডে না কয়েকটা টিন, তিনটে টিন আর কি কাঠের সাহায্যে আর কি লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে বারান্দা হয়ে যায়, জল না ঢোকে। কারণ ওই সাইডটা যদি জল পড়ে পুরো উঠোনটা আমাদের আর আমাদের পুরো বারান্দাটা কিন্তু ভিজে যাবে, আর যদি হাওয়া আসে তাহলে কিন্তু ঘরেও জল ঢুকবে। সেই জন্যই এই যে বারান্দাটা লাগানো হচ্ছে, একটু তো আছেই আমাদের ওখান থেকে আছে। আর ওই ঘরের ওই সাইডটায় তিনটা আর কি টিনের শর্ট আছে আর কি, তিনটা টিন কম আছে, সেই জন্যই তিনটা টিন লাগানো হচ্ছে। আর এই সাইডটা দেখো কি অবস্থা হয়ে আছে, আমি এখনও পরিষ্কার করিনি, কারণ আমি জানি এখনও অনেক কাজ আছে এই সাইডটায়, সেই জন্য এখন আমি পরিষ্কার করছি না। ওইদিকে ওকে একটু সাহায্য করছি, কারণ তার কাটা লাগাচ্ছে যেহেতু, ও একটু হেল্প করতেই হয় ওখানে, সেই জন্য আমি এখন ওখানে ওর একটু হেল্প করে দিচ্ছি। সারাদিন আর চুলটা আঁচড়াতে আমি একদমই সময় পাইনি জানো তো, সারাটা দিন সময় পাইনি, কালকেও সময় পাইনি চুল আঁচড়ানোর। কালকের দিনটা আজকের দিনটা একটু ব্যস্ততার সাথেই আমার কাটলো। এই যে বিকেল হয়ে গেছে, এখন একটু এই যে পরিষ্কার করলে জায়গাটা, আপাতত আজকের কাজ শেষ। কালকে ঘুম থেকে উঠে আবারও ডিউটিতে লাগতেই হবে, এখন আপাতত একটুখানি আছে আর কাজ বাকি। আর তোমাদেরকে আমি একটু পর দেখাবো আমরা যে মাটি তুলেছিলাম, মাটিগুলো কোথায় কোথায় দেওয়া হয়েছে। আসলে কি বলো তো বন্ধুরা, মাটি আমাদের ওই একটু কম লাগতো, কিন্তু ওই তুলনায় আমরা না দু গাড়ি মাটি বেশি নিয়েছি। তো দুই গাড়ি মাটি এখন কি করব, লোকের জায়গায় ফেলা হয়েছিল মাটিগুলো জানো, ওখান থেকেও তো সরাতেই হবে। তো আমাদের ঘর দেখো, ঘর কিন্তু মাটিতে একদম ভর্তি হয়ে গেছে, তারপরেও দু গাড়ি কিন্তু মাটি আমাদের রয়ে গেছিলো, তাও আমরা ওই দু গাড়ি মাটি নিয়ে এসেছি। নিয়ে এসে জানো তো উঠোনে দিয়ে দিয়েছি, মানে আমাদের যে বারান্দাটা ছিল, বারান্দার মাঝখানে একটুখানি জায়গা নিচ ছিল, নিচা ছিল, তো ওই নিচের জায়গাটাতে আমরা দিয়ে দিয়েছি। আর একদম বারান্দার সাথে আর কি মাটিটা দেওয়াতে না একদম লেভেল হয়ে গেছে জানো, আর বেশ ভালোই লাগছে।
মানে হাঁটাহাঁটি করতে বেশ সুবিধা হচ্ছে। তবে না এই মাটিগুলো দিয়ে কোনো লাভ হলো না। কেন বলো তো? এই যে বর্ষা আসছে, এখন সব মাটি ধুয়ে যাবে, ওই জন্যে কিন্তু আমরা উঠোনে মাটি কাটি না। তবে এই যে অনেকগুলো মাটি বাছার কারণে আমরা আর কি দিয়ে দিয়েছি উঠোনের মধ্যে। তবে যখন ভাবছি বৃষ্টি হবে না, প্লাস্টিক দিতে হবে, প্লাস্টিক পেতে দিতে হবে, তাহলে আর মাটিগুলো আমাদের ধুয়ে যাবে না। আর দেখো আজকে কি কাজ হয়েছে, এই যে উপর সাইডের যে ঢালাইটা হয়, এই যে ছটা পিলার, এই ছটা পিলারের উপর সাইডটা করে আজকে ঢালাই দেওয়া হয়েছে। আর এই যে মাটিগুলো এখানে রেখে দিয়েছি আমরা, মানে এইভাবে রেখেছি বারান্দার সাথে একদম উঠোন লেভেল হয়ে গেছে, একদম উঁচু হয়ে গেছে। আর ওই যে এই পর্যন্ত এসছে মাটি, আর ওই জায়গাটা নিচাই আছে। এখন অবশ্য ভালো হয়েছে, কলের পাড়ের জলগুলো এইদিকে আসে না, ওই জায়গাটা উঁচু হওয়ার কারণে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।